নীলফামারীর সৈয়দপুরে কুটির শিল্প ও বৃক্ষ মেলার লটারির টিকিট বন্ধ করা দেওয়া হয়েছে। এই লটারিতে প্রতিনিয়ত দেড় থেকে দুই কোটি টাকা লুট হতো। গতকাল সৈয়দপুরে সাধারণ জনগণ বিক্ষোভ করে। এরপর সেনাবাহিনী সেখানে এসে কুটির শিল্প ও বৃক্ষ মেলার লটারির টিকিট বন্ধ করে দেন।
বাংলা কি তোর বাপ দাদা? বাংলা কি তোর বাপ দাদা? কোথায় কোথায় বাংলা জুয়া মেলার নামে জুয়া চলে। প্রশাসন কি করে? প্রশাসন কি করে? মেলার নামে জুয়া চলে। সেনাবাহিনী কি করে? প্রশাসন মেলার নামে জুয়া চলে, মেলার নামে জুয়া চলে। সেনাবাহিনী কি করে? সেনাবাহিনী কি করে? মেলার নামে জুয়া চলে, মেলার নামে জুয়া চলে। প্রশাসন কি করে? এখনই করতে হবে। এটা এটা কোনো হুজুরের কথা নয়, এটা নীলফামারী ক্যান্টনমেন্টে জুয়া চলে। সেনাবাহিনী কি করে? সেনাবাহিনী কি করে? ক্যান্টনমেন্টে জুয়া চলে। হবে না, চলবে আমাদের সংগ্রাম যতক্ষণ আমাদের রক্ত আছে। সম্মানিত সৈয়দপুরবাসী বলেন, আপনারা আছেন। কোথায় কোথায় বাংলা চাঁদ, বাংলা কি তোর বাপ দাদা? সৈয়দপুরে জুয়া চলে, সেনাবাহিনী কি করে? সমস্ত আমাদের সামনে সেনাবাহিনীর লোক চলে এসেছে। আপনারা যে